হয় হয়, তাল তো এটা মনে করেন আপনি সাইজের, বড় সাইজের, আপনি সব বড় লাগলে আছে, এলি আসেন। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন তালগুলা ভাবিকে কাছে বিক্রি করতে পারি। এ তাল লাগবে, তাল তাল, লদলদা তাল,
ও মা, মনে হয় তো তাল আইছে, তালা আইছে তো। দেখি যাই যাই না তাল লিয়ে আসি চারটা, অনেকদিন ধরে লওয়া হয়নি, দাম দর করে তাল চারটা লিয়ে আসি।
এক ঠাসা দিলেই তাল আউলা যাবে। তাল লাগবে তাল, গাছ পাকা তাল অরিজিনাল। এ তাল লাগবে তাল। ভাবিরা বাড়ায় না কা, কেউ বাড়ায় না কা, তাল লাগবে।
তালালা লয় এটা। এ বা তালালা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তাল লাটে যা পারবো না, তুমি লিলে এটি আসো, লিবিন
হয় হয়, দাঁড়াও দাঁড়াও, এটি থাকো, আমি যাচ্ছি।
আসো। ওই হ্যাঁ, ওটা দেখো, ওই তাল ভালো দেখো।
সেই গন্ধ, অস্থির লেভেলের গন্ধ।
বাড়ির অরিজিনাল গাছের তাল তো এগুলা সব, মন তো ভালোই হবে।
না না, মানুষের কাছে কুড়াছি
না না, ওগুলা কুড়া না আমার নাই করলে সব এলে আমার বাড়ির কাছে তাল লদলদ করবে।
লদ লদ করতে কেন?
ওটা দেখো, ওটা থো, এটা আরো ভালো লদলদ, এটা গাছ পাকা না।
গাছ পাকা তাল তো এত লদ লদ হবে না।
ও এত যে খেতা দিয়ে বেড়াছি, লরম হবে না গা।
হ্যাঁ,
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এ তাল লিবিন, লিলে লাও, না লিলে থো।
তাল তো নেবই তো।
ও তালালা ভাই, এখানে একটু আসেন। হয়
হলো ললিতে,
ইরি বাবা, তালালা ভাইটা পড়ে গেছে।
আর যাব না বেগুন তুলিতে।
বাবা, ভাইটা মনে পড়ে গেছে।
আপা তাল লাগবে, তাল ধরেন ধরেন,
হ্যাঁ, তাল তো লাগবে।
কর সাথে সাথে উল্টা পড়ে উঠে গেল। তাল বিক্রি করবে না, করবে না? হে ভাই, তাল বিক্রি করবিন না, করবিন না?
তালের ভাড়া এটি আসো, এটি আসো, এটি আনো তাল লিলে। ভাই বসেন বসেন বসেন, তাল নেবে?
তাল নেওয়ার জন্যই তো আপনাকে ডাকলাম। তাল দিয়ে ছোট ছোট, বড় বড় তাল নেই ভাই, একটা বড় বড় তাল নিতাম চারটা।
হয় হয়, তাল তো এটা মনে করেন আপনি সাইজের, বড় সাইজের, আপনি সব বড় লাগলে আছে। এলি আসেন ভাই, তাড়াতাড়ি আনিন।
তাল ভারী কি?
ভারী হোক, আপনি তাড়াতাড়ি আনিন। এই যে পিছন ভাবি, তাল কিন্তু লাই লাগবে বুঝছেন, আপনার জন্য তাল আসা বুঝছেন।
হ্যাঁ ভাই,
এখন শোন শোন, এই আসেন, একা আসেন, একা আসেন।
বড় তাল আছে ভাই?
হ্যাঁ দেখেন দেখেন, আপনি এল্লা এল্লা দেখেন।
ইরে বাবা, এগুলো তাল তো ভালোই, সুগন্ধ তো ভালো, গন্ধ ভালোই তো।
হ্যাঁ ভালো তাল। হুম হুম, গাড়ির কাছে তাল তো ভালো।
বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কত ভাই? তাল তো বড় সাইজেরই।
দাম মনে করেন যে 40 টাকা পিস একটা করে, বুঝছেন? এলা ভালো ভালো তাল।
হ্যাঁ, এরকম দাম হলো, কিছু কম রাখা যায় না? 10 টাকা,
10টা তা আপনার জন্য না হলে 20 টাকা দেন, একটা 20 টাকা পিস দেন, লেন সব লেন কিনে লেন।
20 টাকা পিস নেবেন?
হুম হুম,
আমি ভালো বড় বড় দেখে চারটা নিতাম।
চারটা তাহলে লেন, চারটাই দিচ্ছি, সমস্যা নেই। আপনি ব্যাগ নিয়ে আসেন যান বাড়ির থেকে।
ভাবিক যদি চারটা তাল 20 টাকা করে দেয় তাহলে ভাবির হচ্ছে 80 টাকা। আমি দুটা তাল নিলে তো আমার থেকে 10 10 20 টাকা নাই তো বেশি নিল, 60 টাকাই নিল। বড় বড় দুটা তাল আমি বেচা লেই দেখি দিনি, এর থেকে বেচা লেই আমি।
ভাই কি তোমার কি অবস্থা? কদিনই তাল নেবেন তুমি?
লাওয়ার জন্যই তো আলছি, যে কথা কলি।
লাও লাও লাও, কোনটা নেবেন লাও, ওই দুটা নেবেন?
আর এই দুটা গামছাতে বান্ধ দাও, গামছাতে বান্ধ দাও, দাও খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ লাও ধরো, তুই ইয়া করেন, বেন্দা দিতে একবারে সারা দেন।
হ্যাঁ
এই যে ধরেন ধরেন ভাই ধরেন, যান।
তুই কত কি কদিনই?
বড় বড় তাল নি ইনকা বড় বড় 200 টাকা লিয়ে আসো, যাও ঘসকা লিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ বড় বড় লিছি। কি
কি আবার মানে কি?
তো ওই ভাবিক তুমি চারটা তাল দিলি 80 টাকা দেওয়া, আমার দুই তালের দামই একে 200 টাকা।
ওই ভাবি আমি 5 টাকা করে দিই, তোমার কি সমস্যা? তুমি 200 টাকা চাইছি, খসকা 200 টাকা আমাকে দাও, যাও দেরি করে না। ভাবি বেন বাইক গেছে,
তালি নুম না, হ্যাঁ তালি নুম না, তালি নুম।
তাল লিবুরা লেশা। ভাবি বেন আনলো কুটি, ভাবি গেল কুটি গেল। ভাবি আসেন, তাড়াতাড়ি আসেন,
ভাই চারটা তাল দেন।
বসেন বসেন ভাবি বসেন। বড় বড় লিবেন?
হ্যাঁ বড় বড় তো সালাম
আর দেখেন আর কোনটা বড় লিবেন দেখালেন।
দেন, এটা দেন দেন।
এটা দেয় আপনার মতো কেউ সুমসুমের মতো চেহারা।
এই ভাই আপনার আবার কথা,
না না কথা না, সত্যি কথা। এই যে চারটা হয়েছে ভাবি, যান
চারটা দিলেন আর একটা ফাও দিলে হলো না, নি চারটা তাল কিনলাম।
খাও লিবেন ভাবি। এই যে দুটা ধরেন, আপনার মতো সাইজের দুটা দিলাম, যান। ইয়া করেন, টাকা তাহলে বিকাশে দিয়া দেন।
জি বাবা দুইটা ফাও দিলেন, সমস্যা নাই তো বিকাশে নিবেন আপনি।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
তা আপনার মোবাইলের নাম্বারটা একটু দেন,
নাম্বার নেই বুঝছেন, এই যে কার্ড আছে, কার্ডের দেন। আচ্ছা আর ইয়া করেন, মিস কল দিয়ে।
কার্ডে সব নাম্বার আছে। আচ্ছা ঠিক আছে, মিস কল দিব, রেখে দেবেন কিন্তু তাল।
আচ্ছা ভালো করে রাখা দে।
আচ্ছা
আচ্ছা তুই জানেন,
টাটা ভাই।
সিউ সিউ। আচ্ছা আরো বড় নিয়ে আসবো। ভাবির কাছে অবশেষে লাদুস লুদুস তাল বেচেছি, ভাবিটা সেই লাদুস লুদুস আসলো।